হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখুন, আপনাদের সামনে একটা নতুন নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। সরস্বতী মা প্রস্তুতি চলছে, সরস্বতী পুজো সামনেই এসে গেছে। আর আপনাদের সামনে আমার মনে হলো একটি মায়ের একটা সরস্বতী মায়ের একটা ব্লগ নিয়ে আসি, তাই সবাই দেখুন। এখানে অনেক ঠাকুর, প্রচুর ঠাকুর বানিয়েছে আমার দাদা। এটা মনসামা রয়েছে, অনেক রকম ডিজাইনের সরস্বতী ঠাকুর এখানে বানানো হয়েছে, ভিডিওতে দেখতে পাবেন। দেখুন এইদিকে কত সুন্দর সুন্দর মায়ের মূর্তি রয়েছে। দেখুন ঠাকুরের দোমাটির কাজ চলছে। এদিকে একটা মা রয়েছে, দেখতেই পাচ্ছ। দোমাটির কাজ কমপ্লিট হয়েছে। আর এইটা একটা বড়, খুব বড় ঠাকুর, দোমাটির কাজ চলছে। এই দেখুন দোমাটি করা রয়েছে। আর এদিকে সব কলকা তৈরি করা হয়েছে, ফুলের ডিজাইন কলকা এগুলো বানানো হয়েছে, সব মেড়ে দেওয়া হবে। ভিডিওটা সবাই প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা রনত লাইভ ব্লগটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং পরবর্তী নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। টাটা।